কেমন আছো ছোট্ট বন্ধুরা? আজ আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে। সবার হোমওয়ার্ক করা কমপ্লিট তো? তাহলে চলো এবার গল্প শুরু করা যাক। আজকের গল্প হলো আঙুর ফল টক। একদিন এক শেয়াল ঘুরতে ঘুরতে এক আঙুর বাগানে এসে পৌঁছলো। দূর থেকে সে গাছে ঝুলতে থাকা রসালো আঙুর দেখতে পেল। রসে ভরা আঙুরগুলি দেখে তার জিভে জল চলে এলো আর সেই আঙুরগুলি খেতে তার খুব ইচ্ছে করলো। খিদেও পেয়েছে, আঙুরগুলো দেখেও লোভ হচ্ছে, কিন্তু অত উঁচুতে আঙুরগুলো আমি পাবো কি করে? লাফিয়ে একবার চেষ্টা করে দেখি যদি নাগাল পাই। এই বলে সে বারবার লাফাতে থাকলো। আঙুর খাওয়ার জন্য বেশ কিছুক্ষণ লাফালাফি করতে থাকলো, কিন্তু তাও কোনোভাবেই সে গাছে ঝুলতে থাকা আঙুরগুলি নাগাল পেল না। এদিকে লাফালাফি করার ফলে সে খুবই ক্লান্ত হয়ে গেল, কিন্তু কোনোভাবেই সেই ঝুলতে থাকা আঙুরগুলির লোভ ত্যাগ করতে পারল না। উফ, ক্লান্ত হয়ে গেলাম। না, একবার তাও শেষ চেষ্টা করে দেখি, আর একবার লাফিয়ে তো দেখি যদি পাই। এই ভেবে সে আবার লাফ দিল, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। শেয়াল আঙুর অবধি পৌঁছতেই পারল না। এবার শেয়াল সেখান থেকে হতাশ হয়ে চলে যেতে লাগলো আর বলল, দেখেই বুঝেছিলাম আঙুরগুলো টক, ওই আঙুরগুলো খাওয়ার কোনো ইচ্ছে আমার নেই, ভালোই হয়েছে ওই আঙুরগুলো আমি পাইনি। তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা যেটা পাই না সেটাকেই খারাপ বলে ভেবে নিই আর নিজেদের সেটা ভেবেই সান্ত্বনা দিয়ে থাকি। তোমাদেরও যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে বাবা মাকে বলো লাইক করতে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর তোমাদের বন্ধুদের সাথে এই গল্পটা শেয়ার করতে। আজকে তাহলে চললাম, টাটা। আবার আমরা পরের গল্পতে মিট করব।